দেশের ব্যাংক খাত ও অর্থনীতিতে সৃষ্টি হওয়া আতঙ্ক অনেকটা কেটে গেলেও গত পাঁচ মাসের অর্জনে খুব খুশি নয় বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে একথা বলেন কেন্দ্রীয় ব্যাংক মুখপাত্র। বলেন, চলতি বছরের শেষেই জানা যাবে কোন দেশে কোন ব্যাংকের মাধ্যমে কি পরিমাণ টাকা পাচার হয়েছে। তিনি আরও বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত নীতি সুদহার বাড়ানো হবে।
শেখ হাসিনা সরকার পতনের পর সবচেয়ে চাপে পড়ে দেশের ব্যাংক খাত। দুর্নীতি ও অনিয়মের কারণে দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলোতে দেখা দেয় তারল্য সংকট। এমনকি রিজার্ভ কমে যাওয়ার কারণে চাপে পড়ে দেশের অর্থনীতিও। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পাঁচ মাসের মধ্যে অর্থনীতির আতঙ্ক কেটে গেছে। বলেন, এই মুহূর্তে কেন্দ্রীয় ব্যাংকের বড় চ্যালেঞ্জ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা। এজন্য বাংলাদেশ ব্যাংকের একমাত্র অস্ত্র নীতি সুদহার বৃদ্ধি।
অর্থনীতির ওই সময়টায় যে আমরা একটা আতঙ্কের মধ্যে ছিলাম, এই আতঙ্কটা কিন্তু এখন নাই, আতঙ্ক কেটে গেছে। আমরা অন্তত খুব ভালো অবস্থানে না যেতে পারলেও আমরা বলতে পারবো যে খারাপ অবস্থানটা থেকে আমরা ফিরে আসতে পেরেছি।
ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করার প্রক্রিয়া চলমান আছে বলেও জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র। বলেন, দুর্বল ব্যাংকগুলোর প্রকৃত চিত্র খতিয়ে দেখতে নিরীক্ষা শুরু হয়েছে, তবে জনবল সংকট থাকায় অন্যান্য ব্যাংকে এ কার্যক্রম শুরু করা যায়নি।
বড় ব্যাংকটার কথা বলছেন, সেই বড় ব্যাংকটাকে হাত দেবার মতো এই পরিমাণ রিসোর্স আমাদের হাতে ছিল না। আমরা আগে অভিজ্ঞতা নিতে চাই, দুটা কারণ হচ্ছে যে একটা হলো আমাদের রিসোর্সের অভাব, দুই নম্বর হচ্ছে যে আমরা আসলে অভিজ্ঞতারও তো অভাব আছে, আমরা ছোটগুলো দিয়ে অভিজ্ঞতা নিতে চাচ্ছি। এবং বড় ব্যাংকটার কথা বলছেন, সেই বড় ব্যাংকটাকে হাত দেবার মতো এই পরিমাণ রিসোর্স আমাদের হাতে ছিল না।
মুখপাত্র জানান, কোন ব্যাংকের মাধ্যমে কী পরিমাণ টাকা কোন দেশে পাচার হয়েছে চলতি বছরের শেষ নাগাদ সে বিষয়ে স্পষ্ট জানা যাবে।
আমরা আগে অভিজ্ঞতা নিতে চাই, দুটা কারণ হচ্ছে যে একটা হলো আমাদের রিসোর্সের অভাব, দুই নম্বর হচ্ছে যে আমরা আসলে অভিজ্ঞতারও তো অভাব আছে, আমরা ছোটগুলো দিয়ে অভিজ্ঞতা নিতে চাচ্ছি, তারপরে বড় বড়তে দিতে চাচ্ছি, এটাই আসলে মূল কারণ।
অর্থ ফেরত আনতে নির্ধারিত সংস্থাগুলো কাজ করছে বলেও জানান তিনি। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.